আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা আবেদনপত্র পড়ব। আবেদনপত্রের প্রশ্নটি আমি পড়ছি। স্কুলের পাশে খোলা জায়গায় কাঁচা বাজার স্থাপন না করার জন্য অনুরোধ জানিয়ে সিটি মেয়রের কাছে একশো বিশ শব্দে একটি আবেদনপত্র লিখো। নিচের বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবে। তোমার স্কুলের নাম, কোথায় অবস্থিত এবং শিক্ষার্থীর সংখ্যা, স্কুলের পরিবেশ সম্পর্কে তিনটি তথ্য দাও, কাঁচা বাজার স্থাপনের ফলে স্কুলের পরিবেশের উপর প্রভাব সম্পর্কে তিনটি বিষয়, স্কুলের শিক্ষার পরিবেশে অসুবিধা হবে এমন তিনটি বিষয়। আবেদনপত্রের সবচেয়ে উপরে বাম পাশে প্রথমে তারিখ লিখতে হবে। আমরা তারিখ দিয়েছি সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। বরাবর মাননীয় মেয়র, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা। বিষয়: স্কুলের পাশে কাঁচা বাজার স্থাপন না করার অনুরোধ। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমি Fatima Bakir, B F Shaheen English medium school and কলেজের একজন শিক্ষার্থী। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ বিমান ঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত। এখানে প্রায় দুই হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। স্কুলের পরিবেশ অত্যন্ত সুন্দর, পরিচ্ছন্ন এবং শিক্ষার্থী বান্ধব। আমাদের প্রথম পয়েন্টে জানতে চাওয়া হয়েছিল তোমাদের স্কুলের নাম কি, স্কুলটি কোথায় অবস্থিত এবং স্কুলের শিক্ষার্থী সংখ্যা কতজন। এই প্রশ্নগুলোর উত্তর এই আমাদের প্রথম প্যারায় চলে এসেছে। আমরা এই প্যারাতে পরীক্ষকের এক্সপেকটেশন অনুযায়ী স্কুলের পরিবেশ সম্পর্কে তিনটি তথ্য লিখেছি। আমাদের স্কুলে শিক্ষার্থীদের শেখার জন্য শান্ত এবং সৃজনশীল পরিবেশ বজায় রাখা হয়। বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো আলো বাতাসযুক্ত, মশকমুক্ত এবং আরামদায়ক। তাছাড়া স্কুলের পাশে খোলা জায়গা এবং খেলার মাঠ শিক্ষার্থীদের শারীরিক কার্যক্রম ও মানসিক প্রশান্তির জন্য খুবই উপকারী। এখানে মশকমুক্ত মানে মশামুক্ত, মানে যেখানে কোনো মশা নাই বা মশার ব্রিডিং প্লেস নাই। এই প্যারাতে আমাদেরকে লিখতে হবে কাঁচা বাজার স্থাপনের ফলে স্কুলের পরিবেশের উপর কি কি বিরূপ প্রভাব পড়তে পারে, এরকম তিনটি বিষয়। আমরা যেটা লিখেছি সেটা এখন পড়ছি। সম্প্রতি স্কুলের পাশে খোলা জায়গায় কাঁচা বাজার স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। এতে আমাদের স্কুলের পরিবেশের উপর কয়েকটি নেতিবাচক প্রভাব পড়তে পারে। বাজারের বর্জ্য ব্যবস্থাপনা ঠিকভাবে না হলে পরিবেশ দূষিত হবে, যা শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
কাঁচা বাজারের বর্জ্য থেকে সৃষ্ট দুর্গন্ধ স্কুলের বিশুদ্ধ বাতাস ও নির্মল পরিবেশকে কলুষিত করবে। কাঁচা বাজারে মাছ, মাংস বা সবজি ধোয়ার জন্য ব্যবহৃত পানি অনেক সময় জমে থাকে। এই জমে থাকা পানিতে মশা সহজেই ডিম পাড়ে। এই মশাগুলো স্কুলের ভবন, মাঠ বা শ্রেণীকক্ষের ভেতরে চলে যেতে পারে। এই প্যারাতে আমাদেরকে লিখতে বলা হয়েছে কাঁচা বাজারের কারণে স্কুলের শিক্ষার পরিবেশে অসুবিধা হবে এমন তিনটি বিষয়। আমরা যেটা লিখেছি সেটা পড়ছি এখন। এছাড়াও বাজার স্থাপিত হলে স্কুলের শিক্ষার পরিবেশ ব্যাহত হবে। বাজারে মানুষের ভিড় এবং শোরগোল শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের মনোযোগ নষ্ট করবে। বাজারের কারণে স্কুলের সামনে যানজট তৈরি হবে, এতে করে শিক্ষার্থীদের স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে প্রচুর সময় অপচয় হবে। তদুপরি স্কুলের শিশুদেরকে আকৃষ্ট করার জন্য ভ্রাম্যমাণ দোকানিরা নানা রকম অস্বাস্থ্যকর কিন্তু মুখরোচক রঙিন খাদ্য সামগ্রী ও নিম্নমানের খেলনা ফেরি করে বেড়াবে, যার কারণে শিশুরা শ্রেণীকক্ষে পূর্ণ মনোযোগ সহকারে পাঠ গ্রহণ করতে পারবে না। এখন আমরা আবেদনপত্রের উপসংহার পড়ব। অতএব কাঁচা বাজারটি অন্যত্র স্থাপনের ব্যবস্থা গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি, যাতে আমাদের স্কুলের শিক্ষার পরিবেশ সুরক্ষিত থাকে। ধন্যবাদান্তে ফাতিমা বাকির, শিক্ষার্থী, B F Shaheen English Medium School and College.